সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের ৫ সেনা নিহত হয়েছে। ইরানের হামলায় ৫ সামরিক ঘাঁটি ধ্বংস করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত গাজার পাশে থাকার ঘোষণা দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা। ইসরায়েল আক্রমণ করলে আরো ধ্বংসাত্মক হামলার হুঙ্কার দিয়েছে ইরান। কি মনে হয়, ইরান এবং ইসরায়েল যদি আবারও যুদ্ধ বেঁধে যায় সেক্ষেত্রে কি ইরান টিকে থাকতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের বেন গুরিয়ানে এবার ফিলিস্তিন 2 ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। আর বিস্তারিত জানিয়ে দিব। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান, ইসরায়েলের দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। ২ সপ্তাহে গাজা যুদ্ধে যাওয়া ৪ ইসরায়েলি সেনার আত্মহত্যা। এদিকে অস্ত্র ছাড়বে না হিজবুল্লাহ, যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান না। সিরিয়ার বিভাজন মেনে নেবে না তুরস্ক, এরদোয়ানের হুঁশিয়ারি। ভারতের তেল শোধনাগারে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুদের অনুশোচনায় বাধ্য করবে শীর্ষ কমান্ডারের হুঙ্কার। এবং সর্বশেষে জানিয়ে দিব, পতনের মুখে নেতানিয়াহুর জোট সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। বেন গুরিয়ানে এবার ফিলিস্তিনি 2 ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সেনাবাহিনী। তারা জানিয়েছে, হাইপারসনিক ফিলিস্তিন 2 ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি বেন গুরিয়ান বিমানবন্দর সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, যার ফলে বহু মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। শনিবার 19 জুলাই এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা মেহের। ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে তেল আবিবের কাছে দখলকৃত লদ এলাকায় অবস্থিত বেন গুরিয়ান বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে একটি বড় সামরিক অভিযানের ঘোষণা দিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেন, ফিলিস্তিন 2 ক্ষেপণাস্ত্রটি সফলভাবে তার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। তিনি বলেছেন, ওই হামলার কারণে লাখ লাখ ইসরায়েলি বসতি স্থাপনকারী আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরের বিমান চলাচল স্থগিত করা হয়েছে। বিবৃতিতে ওই অভিযানকে নিপীড়িত ফিলিস্তিন জনগণের সমর্থন গাজা উপত্যকায় চলমান গণহত্যার প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করা হয়েছে। সারি ইসলামী এবং আরব দেশগুলোকে গাজার সঙ্গে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তিনি গাজার এবং জনগণের বিরুদ্ধে অব্যাহত অবরোধ এবং রক্তাক্ত অপরাধের কথা তুলে ধরেছেন। তিনি নিশ্চিত করেছেন, গাজা আগ্রাসন শেষ এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইয়েমেনি সামরিক অভিযান অব্যাহত থাকবে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর গুশদান অঞ্চল এবং অধিকৃত আল কুদের বাসিন্দাদের আশ্রয় নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল। একই সূত্রে বেন গুরিয়ান বিমানবন্দরে সাময়িকভাবে বন্ধ করে রাখার বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 12 স্বীকার করেছে, এটি গত 48 ঘন্টার মধ্যে ইয়েমেন থেকে অধিকৃত অঞ্চলের দিক থেকে নিক্ষেপ করা দ্বিতীয় ক্ষেপণাস্ত্র।
যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। সব বন্দীদের মুক্তি দেওয়ার বিনিময়ে গাজার যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। শুক্রবার প্রকাশিত এক ভিডিও বার্তায় ওই তথ্য জানিয়েছেন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা। তিনি বলেছেন, যুদ্ধবিরতি না হলে দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। 20 মিনিটের এই ভিডিওতে আবু ওবায়দা জানান, সম্প্রতি হামাস ইসরায়েলকে একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেয়। সেখানে সমস্ত বন্দীকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছিল। তবে দখলদার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং কঠোর ইহুদিপন্থী মন্ত্রীরা সেটি প্রত্যাখ্যান করেছে। আবু ওবায়দা বলেন, আমাদের কাছে এটা পরিষ্কার যে বন্দীদের মুক্তির বিষয়ে অপরাধী নেতানিয়াহু সরকারের কোনো আগ্রহ নেই। তিনি বলেন, হামাস এমন একটি চুক্তির পক্ষে যেখানে পুরোপুরি যুদ্ধের অবসান হবে, গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং অবরুদ্ধ ফিলিস্তিনি ত্রাণ প্রবেশের নিশ্চয়তা থাকবে। হামাসের নেতা আরো বলেন, যুদ্ধবিরতি নিয়ে কাতার আলোচনা থেকে ইসরায়েল যদি সরে আসে তবে হামাসও কোনো আংশিক চুক্তিতে ফিরে আসবে না। হামাস যোদ্ধারা দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত উল্লেখ করে ভিডিও বার্তা আবু ওবায়দা বলেন, তারা গাজায় ইসরায়েলি বাহিনীকে নিশ্চিহ্ন করে দিতে অভিযান চালু রাখবে। ইসরায়েলি আগ্রাসন বিষয়ে আরব মুসলিম দেশগুলোর নেতাদের নীরব ভূমিকার সমালোচনা করে তিনি আরো বলেন, তোমাদের নিরাপত্তায় হাজার হাজার নিরীহ ফিলিস্তিন নিহত হয়েছে, যাদের রক্তের বোঝায় তোমাদের কাঁধ ভারাক্রান্ত। 2 সপ্তাহে গাজায় যুদ্ধে যাওয়া 4 ইসরায়েলি সেনার আত্মহত্যা। 2 সপ্তাহের কম সময়ের মধ্যে গাজা যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট 4 ইসরায়েলি সেনা সদস্য আত্মহত্যা হয়েছেন। ইসরায়েলি স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে ওই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হাউস জানিয়েছে, আত্মহত্যাকারী 4 সেনা সদস্যের মধ্যে দুজন সক্রিয় দায়িত্বে নিয়োজিত ছিলেন, অন্য দুজন ছিলেন রিসার্চ সেনা। এই দুই সেনা সম্প্রতি গাজা কয়েক সপ্তাহ যুদ্ধ করে সদ্য অবসরে গিয়েছিলেন। গত মঙ্গলবার টাইমস অব ইসরায়েল জানিয়েছে, আর এক সেনা সদস্য আত্মহত্যার চেষ্টা করেছিলেন, তিনি গুরুতর আহত হয়েছেন। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীর হাতে 58,000 বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে শিশু অন্তত 17,000। প্রায় 2 বছরের যুদ্ধে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার ভাবে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। হারেজের তথ্য মতে যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত 43 ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন, যাদের মধ্যে 14 জনই আত্মহত্যা করেছেন চলতি বছরের 6.5 মাসে। 2024 সালে আত্মহত্যা করেছিলেন 21 জন, যা 2011 সালে পর সর্বোচ্চ। অস্ত্র ছাড়বে না হিজবুল্লাহ, যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান। Hezbollah deputy secretary general Sheikh Naim Qassem স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ বজায় রাখতে সংগঠনটির অস্ত্র অপরিহার্য এবং তাছাড়া Hezbollah deputy secretary general Naim Qassem স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ বজায় রাখতে সংগঠনের অস্ত্র অপরিহার্য এবং তাছাড়া কোনো প্রশ্নই ওঠে না। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় লেবানন ইসরায়েলি উত্তেজনা নিরসনে আনা প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি বলেন, আমরা আত্মসমর্পণ করব না এবং ইসরায়েল আমাদের অস্ত্র কেড়ে নিতে পারবে না। এক ভিডিও বার্তায় কাসেম বলেন, অস্ত্র ছাড়া প্রতিরোধ সম্ভব নয়। হিজবুল্লাহ অস্ত্র লেবাননের নিরাপত্তার জন্য অপরিহার্য, বিশেষ করে যখন দেশটি অস্তিত্বগত হুমকির মুখে রয়েছে। ওই মন্তব্য ওয়াশিংটনে কূটনীতিক প্রচেষ্টার বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। মার্কিন বিশেষ দূত থমাস ব্যারাক, যিনি বর্তমানে তুরস্কের রাষ্ট্রদূত ও সিরিয়া বিষয়ক বিশেষ দূত হিসেবে দায়িত্ব পালন করছেন, সম্প্রতি লেবাননের সঙ্গে ইসরায়েল একটি সমঝোতার প্রস্তাব দেন। প্রস্তাবে হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের একটি মূল শর্ত হিসেবে উল্লেখ ছিল। এ বিষয়ে লেবাননের নবনিযুক্ত প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম বলেছেন, হিজবুল্লাহ 2000 সালে দক্ষিণ লেবাননকে ইসরায়েলি দখল থেকে মুক্ত করতে বড় ভূমিকা রেখেছে, তবে এখন অস্ত্র রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে থাকা উচিত। তিনি আরো বলেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে সম্ভাব্য সুযোগ হিসেবে দেখা যেতে পারে, তা ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করতে পারে। তবে কাসেম তার পাল্টা বক্তব্যে জানান, বর্তমানে লেবাননের অস্তিত্বগত হুমকির মুখে পড়ে যাচ্ছে। ওই হুমকি দূর না হওয়া পর্যন্ত কোনো প্রতিরক্ষা কৌশল নিয়ে আলোচনা সম্ভব নয়। তিনি আরো অভিযোগ করে বলেন, লেবাননের সেনাবাহিনী 1948 সালে ইসরায়েলি প্রতিষ্ঠার পর থেকে বারবার ইসরায়েলি আগ্রাসন প্রতিরোধে ব্যর্থ হয়েছে। ওই কারণেই হিজবুল্লাহর অস্তিত্ব লেবাননের নিরাপত্তার জন্য বড় জরুরি। সূত্র আল জাজিরা। সিরিয়ার বিভাজন মেনে নেবে না তুরস্ক, এরদোয়ানের হুঁশিয়ারি। সিরিয়াকে ভাঙতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র, সিরিয়ার দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে দেশটির সীমান্তবর্তী অঞ্চলে হামলা চালিয়ে যাচ্ছে রক্তপিপাসু দেশটি। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোয়ান বলেছেন, দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে সিরিয়ায় হামলা চালাচ্ছে ইসরায়েল। যেমন আমরা সিরিয়ার বিভাজন বা টুকরো টুকরো হওয়ার বিরুদ্ধে ছিলাম, আজ আগামীকাল তেমনি থাকবো। সিরিয়ার অখণ্ডতা রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। পাশাপাশি ইসরায়েলকে রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র বলে অভিহিত করেন এরদোয়ান। তিনি বলেন, যারা ইসরায়েলের উপর ভরসা করছে তারা শিগগিরই বুঝবে তারা বড় ধরনের ভুল করছে। এদিকে টানা কয়েকদিন রক্তক্ষয়ী সংঘর্ষের পর স্থানের সময় বৃহস্পতিবার সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সোয়াইদা থেকে পিছু হটে গেছে দেশটির সরকারি বাহিনী। নতুন যুদ্ধ বিরতির চুক্তি অনুযায়ী তাদের এই পদক্ষেপ বলে জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যম। পরিস্থিতি যখন কিছুটা শান্ত তখন সিরিয়ার বেদুইনদের বহর লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এই ঘটনা এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে দ্রুজ বেদুইন আর এবং সরকারি বাহিনী ত্রিমুখী লড়াইয়ের কয়েকশো মানুষ নিহত হয়েছেন বলে দাবি করেছে লন্ডনভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights. তাদের মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়ের। এরই মধ্যে ইসরায়েলি বাহিনীর হস্তক্ষেপ পরিস্থিতি আরো ঘোলাটে করেছে বলেও দাবি তাদের। একই দিনে সিরিয়ার সহিংসতার তীব্র নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জানান, যুক্তরাষ্ট্র সিরিয়ার সব পক্ষের সঙ্গে সক্রিয়ভাবে যোগাযোগ রাখছে যাতে শান্তিপূর্ণ পরিবেশ গড়ে তোলার পাশাপাশি সংহতির বিষয়ে আলোচনা চালিয়ে যাওয়া যায়। সিরিয়ার ইসরায়েলি বোমা হামলার দেশটির সার্বভৌমত্বের উপর আঘাত উল্লেখ করে নিন্দা জানিয়েছেন কাতারের আমির। আর যুদ্ধবিধ্বস্ত দেশটি অবিলম্বে হামলা বন্ধ করতে বলেছে চীন। ভারতের তেল শোধনাগারের উপর ইউরোপ ইউনিয়নের নিষেধাজ্ঞা। রাশিয়ার ইউক্রেন যুদ্ধের জেরে ভারতের দ্বিতীয় বৃহত্তম তেল শোধনাগার প্রতিষ্ঠান বেদিনার অয়েল রিফাইনারি এর উপর নিষেধাজ্ঞা জারি করেছে ইউরোপ ইউনিয়ন। শুক্রবার এক্স এ পোস্টে ইউরোপিয়ান পররাষ্ট্র দপ্তর প্রধান কাজা কালাস এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আমরা ক্রেমলিনের যুদ্ধ বাজেটের মূল ভিত্তিতে আঘাত হানতে চাই, সেই লক্ষ্যে ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আমাদের অবস্থান পরিষ্কার এবং দৃঢ়। গুজরাটের বেদিনা শহরের অবস্থিত ওই শোধনাগারটি 1996 সালে গঠিত হয় ভারতের কোম্পানি নায়রা এনার্জি লিমিটেড এবং রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি রোসনেফটের যৌথ উদ্যোগে। বর্তমান রোসনেফট ওই শোধনাগারের 89.13% শেয়ারের মালিক। শুধু বেদিনার নয়, রাশিয়ার ভারত তেল বাণিজ্য ব্যবহৃত পতাকা নিবন্ধন বা ফ্ল্যাগ রেজিস্ট্রেশন ব্যবস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন। ও নিষেধাজ্ঞার ফলে ভারতীয় পতাকা কোনো কাজ জাহাজ এখন থেকে রাশিয়ার তেল পরিবহন করতে পারবে না। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুদের অনুশোচনায় বাধ্য করবে, শীর্ষ কমান্ডারের দাবি। ইরানের সশস্ত্র বাহিনী chief of general staff major general Abdur Rahim Mousavi গত মাসের 12 দিনব্যাপী মার্কিন ইসরায়েল আগ্রাসনের সময় দেশের বিভিন্ন প্রতিরক্ষা বাহিনীর দক্ষতার প্রশংসা করেছেন। একই সঙ্গে তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, ইরানের ভূমিতে কোনো আক্রমণ চালালে আগ্রাসীদের তাদের ভুলের মাসুল দিতে হবে। আজ শুক্রবার জাতীয় আকাশ প্রতিরক্ষা সদর দপ্তর পরিদর্শনকালে তিনি ওই হুঁশিয়ারি দেন। মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসন শহীদ, আহত এবং যুদ্ধবিরোধীদের প্রতি শ্রদ্ধা জানান এবং আকাশ প্রতিরক্ষা সদস্যদের অক্লান্ত সেবার জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, আমাদের আকাশ সুরক্ষার প্রথম সারিতে থাকা বিমান প্রতিরক্ষা বাহিনী সব ধরনের হুমকি মোকাবেলার সক্ষমতা প্রমাণ করেছে এবং ইরানি জাতির শত্রুদের তাদের ভুল গণনা রাখার জন্য অনুশোচনা করবে। পতনের মুখে নেতানিয়াহুর জোট সরকার। সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করে করা একটি আইন ঘিরে সৃষ্ট অস্থিরতার মধ্যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জোট সরকারের একটি গুরুত্বপূর্ণ অংশীদার ইউনাইটেড তোরাহ সরকার থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছে। এরপরে চলমান গাজা যুদ্ধের একটি কঠিন সময়ে নেতানিয়াহুর শাসন অনিশ্চয়তার মুখে পড়েছে। ইসরায়েলি নাগরিকদের জন্য একটি নির্দিষ্ট সময় পর্যন্ত দেশের সেনাবাহিনীতে দায়িত্ব পালন করা বাধ্যতামূলক। তবে হারেদি নামের ওই কঠোর ইহুদি ধর্মীয় গোষ্ঠীর সদস্যরা এই ব্যাপারে ছাড় পেয়ে আসছিল, কিন্তু গাজা যুদ্ধের প্রেক্ষিতে সেনাগাড়িতে মোকাবেলা সম্প্রতি নতুন একটি বিল আনা হয়েছে, যেখানে হার্দিক গোষ্ঠীর সদস্যদের জন্য সেনাবাহিনীতে বাধ্যতামূলক করার প্রস্তাব দেওয়া হয়েছে। আইনটির কারণে হারেদি সম্প্রদায় স্বাভাবিক নেতানিয়াহু সরকারের উপর ক্ষুব্ধ এবং তারা ওই বিরুদ্ধে বিক্ষোভের প্রতিবাদ জানিয়ে আসছে। এমনকি সম্প্রতি বিক্ষোভ চলাকালে হারেদিরা পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে। ওই হারেদি সম্প্রদায়ের একটি বড় অংশ প্রতিনিধিত্ব করে ইউনাইটেড জুডাইজম ইউটিজি পার্টিতে। বিষয়টি মীমাংসা না হয় শেষ পর্যন্ত নেতানিয়াহু শহর থেকে সরে দেওয়ার ঘোষণা দিয়েছে ইউনাইটেড তোরা জুডাইজম ইউটিসি। সরকার থেকে সরে যাওয়ার কারণ হিসেবে ইউটিজি একটি অংশ দেগেল ছাত্র গোষ্ঠী এক বিবৃতিতে বলেছে, সরকার বারবার ইহুদি শিক্ষার্থীদের মর্যাদা নিশ্চিত করার প্রতিশ্রুতি লঙ্ঘন করার পর তাদের আইন প্রণেতা জোট সরকার থেকে তাদের পদত্যাগের ঘোষণা দিয়েছেন।